আসসালামু আলাইকুম। আজকে একটা সিম্পল নাস্তার রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি ১ কাপ আটা নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেকিং সোডা ১ চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ চিনি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। শরীরটা বেশি ভালো নেই, তাই অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতে পারছিলাম না। শরীরটা অনেকটাই ভালো, তাই একটা সিম্পল খুব সহজে নাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ১ কাপের মতো দুধ নিয়েছি। এগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা এইরকম হবে অনেকটা। খুব সহজে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, খেতে খুব মজাদার হয়। আমি এখন এই ডোটা রেস্টে রেখে দিয়েছি প্রায় ২০ মিনিটের মতো। চুলায় একটা প্যান বসিয়ে খানিকটা গরম করে নিয়েছি। এখন এই ডোটা আমি পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো ডোটা এরকম ছিদ্র ছিদ্রভাবে তৈরি হয়ে যাচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। একটা চুলাতে আধা কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি আর একটা এলাচ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এগুলোকে জাল করে খানিকটা কমিয়ে নিয়েছি। কমিয়ে নেওয়ার পরে এখানে আমি লাল চিনিটা দিয়ে দিচ্ছি যাতে হালকা একটু কালার হয়। আপনারা চাইলে গুড় দিতে পারেন। এই পরিমাণ মতো চিনিটা দিয়ে আমি আরও খানিকটা দুধটা কমিয়ে নিয়েছি জাল করে। আপনারা চাইলে এটাকে ছানার মতো তৈরি করে নিতে পারেন। এই পর্যায়ে আমি যে গোটা মশলাটা দিয়েছিলাম সেটা তুলে ফেলবো। এখানে ছানার মতো তৈরি করে নিতে চাইলে আপনি সামান্য লেবু অ্যাড করতে পারেন, অল্প। আর দেখুন আমি কি সুন্দর সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে। আর এখন আমি একটা প্লেটে এই পিঠাগুলো নিয়ে নিচ্ছি। এভাবে আমি সাজিয়ে নিয়েছি পিঠাগুলো। এখন যে দুধটা আমি তৈরি করে নিয়েছি, এই যে দেখুন এই দুধটা আমি আস্তে আস্তে করে উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে একটু ছানার মতো তৈরি করে নিতে পারেন বলেছিলাম, ওটা দেখতে আরও সুন্দর লাগে। আপনারা চাইলে গুড় ইউজ করতে পারেন, গুড়ের জন্য আর একটু কালার আসবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। এভাবে দুধটা উপরে আমি দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর, কিছুক্ষণের মধ্যে আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, অসাধারণ হয়েছে। এই পিঠাটা খেতে খুবই মজা লাগে, ঝটপট বানিয়ে নেওয়া যায়, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি যে কোনো সময় যে কোনো ভিডিও আপনাদের পেতে খুবই সহজ হয়। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন না। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের পাশে আমি হাজির হয়ে যাব যে কোনো সময় যে কোনো মুহূর্তে। এখন এই পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।